মিয়া কেরা? আমি মিয়া, আনহে মিয়া, ওরা মিয়া, সবেই মিয়া। জাগো পাল্লায় চাইল নাই তারা মিয়া, জাগো পকেটে পয়সা নাই তারা মিয়া, জাগো মাটি নাই বাড়ি নাই তারা মিয়া, যারা এখনও ফুটপাতে ঘুমায় তারা মিয়া, জাগো কোনো স্বপ্ন নাই বাস্তব নাই তারা মিয়া, জাগো ভিটা নদীতে খায় বুলডোজারে খায় তারা মিয়া, জাগো রক্ত আম্বানি খায় আদানি খায় তারা মিয়া, যারা এখনও মিছিলে মিছিলে হাইটা বেড়ায় তারা মিয়া, দলিত মিয়া, আদিবাসী মিয়া, আম্বেদকার মিয়া, জাগো জাগো সন্দেহ করা হইল তারা মিয়া, জাগো জাগো অধিকার কাইরা নেওয়া হইল তারা মিয়া, জাগো ভোটে ওরা বিধানসভায় লোকসভায় তারা মিয়া, জাগো মাটিতে মিশিয়ে দিয়া ওরা উদযাপন করলো তারা মিয়া। প্রত্যেকটা বঞ্চিত পুরুষ মিয়া, প্রত্যেকটা লাঞ্ছিত নারী মিয়া, প্রত্যেকটা সমকামী উভকামী মিয়া। মিয়া খালি তারাই না, জাগো শরীরে বিদেশির গন্ধ মিয়া কিন্তু তারাও। জাগো একদিন ঠিকই বাইসা নেওয়া হব অন্য কোনো অজুহাতে, মিয়া খালি তারাই না, জাগো অপমান করা হইল দিন দুপুরে মিয়া কিন্তু তারাও। জাগো একদিন ঠিকই ব্যবহার করা হব অন্য কোনো স্বার্থ সিদ্ধির আশায়। এইসব গাঁও মিয়া, শহর মিয়া, রাস্তা মিয়া, ঘাট মিয়া, প্রত্যেকটা অবহেলিত মানুষ মিয়া, প্রত্যেকটা সমাজ বর্জিত মানুষ মিয়া। যারা যারা ঘুরা খাড়াইল সংবিধানের স্বার্থে, দেশের স্বার্থে, জাগো নাম জাগো নামে ট্রাইব্যুনাল বহানো হইল, জাগো নামে ছড়ানো হইল প্রোপাগান্ডা, সবাই মিয়া। নাস্তিক মিয়া, আস্তিক মিয়া, আমি মিয়া, মফিজ মিয়া, প্রত্যেকটা নিপীড়িত জনসমষ্টি মিয়া। জাগো ঠিকানা দিল্লি, হরিয়ানা, জাগো ঠিকানা সিজুবাড়ি লেবার বাজার, জাগো ঠিকানা বাঙ্গালোর, চেন্নাই কিংবা বালাট বাজার, এক মুঠো ভাতের আশায়, এক ফুটো জাগার আশায় তারাই মিয়া। আমি মিয়া, আনহে মিয়া, ওরা মিয়া, সব বেই মিয়া। বন্ধুরা, এই কবিতাটা লেখক হলেন কাজী নীল, ফেসবুক থেকে সংগ্রহ করা হয়েছে, কাজী নীল ভাইয়ের ফেসবুকে থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কবিতাটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, সবাই ভিডিও ভিডিওটাকে সামনে আগ বাড়াইয়া দিবেন, সবাই যাতে শুনতে পারে, দেখতে পারে। আজকের মতো এইখানেই, দেখা হবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।